কুয়েতে ষাট বছরের বেশি বয়সী এবং উচ্চ মাধ্যমিক বা তার কম শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রবাসী শ্রমিকদের জন্য বড় ধরনের শ্রমনীতি পরিবর্তনের কথা ভাবছে দেশটির সরকার। কুয়েত প্রতিনিধি Alamin Rana জানান, সম্ভাব্য নীতিগত পরিবর্তন নিয়ে কয়েক মাস ধরে আলোচনার মধ্যে দু হাজার বিশ সালের শুরুতে জারি করা একটি শ্রম আইনে দেশটির জনশক্তি কর্মসংস্থান বিভাগ ষাটোর্ধ্ব বয়সী বিদেশি নাগরিকদের বিশ্ববিদ্যালয় ডিগ্রি ছাড়া কাজের অনুমতি না দেওয়ার ঘোষণা দেয়। তবে বিকল্প হিসেবে সেসব প্রবাসীদের জন্য সুযোগ রাখা হয় স্বাস্থ্য বীমা বাবদ পাঁচশো কুয়েতি দিনার এবং সরকারি ফি দুশো পঞ্চাশ কুয়েতি দিনার পরিশোধ করে আকামা নবায়ন করা যাবে। তবে এবার পর্যালোচনা শেষে প্রবাসীদের জন্য সুখবর জানালেন কুয়েতের উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ। আইনটির সমালোচনা করে তিনি বলেন, এখন থেকে ষাটোর্ধ্ব বয়সী প্রবাসীদের আকামা নবায়নের জন্য আগের মতো শিক্ষাগত যোগ্যতা সনদ কিংবা বাড়তি অর্থ খরচ সাতশো পঞ্চাশ কুয়েতি দিনার আর দিতে হবে না। কুয়েত সরকারের এমন সিদ্ধান্তে স্বস্তি প্রকাশ করেছেন প্রবাসী বাংলাদেশিরা। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিম দেশের বন্যা পরিস্থিতি